দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে এই বিউটি কুইন সুইট আপুটির ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও প্রোগ্রামটি। আজকে আপনাদের সামনে একটা আপুকে নিয়ে এসেছি, চলুন তার সামনে তার সঙ্গে কথা বলে পরিচিত হয়ে আসি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হুম আছি।
আপনার বয়স কত আপু?
আমার বয়স আঠারো।
আঠারো বছর।
হুম।
আপনার গ্রামের বাড়ি কোথায় আপু?
আমার গ্রামের বাড়ি আশুলিয়া, এইখানেই।
আশুলিয়া?
হুম।
এইখানেই? আসলে এইখানে?
না আসলে ভাই
আচ্ছা আচ্ছা। তো এখন কি করতে ভিডিওতে আসছেন, কি কারণে, কেন?
আসছি ভাই, অনেক কষ্ট হয়ে পড়ে আসছি ভাই।
আপনাকে দেখে তো মনে হয় না আপনি অনেক কষ্টে আছেন।
আমার মনে অনেক কষ্ট।
মনটা একটু খুলে দেখানো যাবে?
মন কি আর খুলে দেখানো যাবে ভাই?
ও তাহলে বুঝবো কিভাবে আপনার মনে কষ্ট।
না, মন তো খুলে যদি দেখানো যায় তো তাহলে একটা কথাই তো ছিল, মন তো খুলে দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা, কত কষ্ট আপনার মনের ভিতরে, কি কারণে কষ্টটা?
আমার মনে অনেক কষ্ট ভাই। কষ্ট সৎমা ভাই, সৎমার ঘরে থাকি ভাই, অনেক কষ্ট ভাই।
কেন সৎমার ঘরে কেন থাকেন?
সৎমার ঘরে থাকি কারণ আব্বু আম্মুরে ডিভোর্স দিয়া দিছে, দিয়ে আরেকটা বিয়া করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমারে মানে এখন সৎমার কাছে নিয়ে এসে পড়ছে, এখানেই থাকি ভাই। অনেক কষ্ট, আমি কাজ করি ভাই, কাজে যাই, অনেক কষ্ট।
কি কাজে যান আপনি?
আমি মানুষের বাড়ি বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন?
হুম।
আমার তো বিশ্বাস হয় না।
তা আপনার বিশ্বাস না হলে কি হবে, এখন আমি নিজে করি, এখন আমি তো জানি।
আপনি জানেন, ঠিক আছে, অবশ্যই। আজকে বাসা বাড়ির কাজ করে আসছেন?
না আজকে করি নাই ভাই, আজকে ছুটি নিছি।
ছুটি নিছেন?
হ্যাঁ নিছি, এই যে আপনার কথা শুনছি তো ভাবলাম যে একটু প্রতিবেদন দিয়ে আসি।
কেন ছুটি কেন? আচ্ছা, তো ছুটি দিল?
দিছে।
আপনার বদলে কে কাজ করতেছে?
আমার বদলে কেউ কেউ কাজ করলো না, আমি নিছি ছুটি এটাই।
আচ্ছা, তো এখন ইউটিউবে যে আসলেন, এর আগে কখনো ইউটিউবে ভিডিও করা হয়েছে?
না কোনোদিনই না ভাই, আমি আমি জীবনের প্রথম আসছি।
কখনো করেন নাই? কোনো দিনই করেন নাই? জীবনের প্রথম। আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
বিয়ে হয়েছে কয়টা?
বিয়ে হয় নাই ভাই, না বিয়া হয় নাই।
বাচ্চা কয়জন?
বিয়া নইলে বাচ্চা কই থেকে আসবে, এটা কেমন কথা?
আচ্ছা আচ্ছা, একটু মজা করলাম। তো যাই হোক, এখন যদি কেউ বিয়ে করতে চায় তাকে ফাঁকি দিবেন কিনা?
না আমি অবশ্যই বিয়া বসবো ভাই, যদি কেউ বিয়ে করতে।
অবশ্যই বিয়ে বসবেন।
হ্যাঁ যদি কেউ বিয়ে
কেমন মানুষ হলে বিয়ে বসবেন?
কেমন মানুষ, ভালো একটা মনের মানুষ। আমি অনেক কষ্ট আছি।
মানে ভালো মনের মানুষটা কিরকম?
কিরকম মানে যে আমার ভালোবাসবে, আমিও তারে ভালোবাসবো, তারা দেখলেই তো বুঝতে পারবো কে কিরকম।
হুম,
তার জন্য ভাই ভালো মনের মানুষ।
আপনি তারে দেখবেন কিভাবে? কারণ ফোনে তো আর দেখা যায় না, ফোনে তো কথা বলা যায়।
ফোনে দেখা কেমনে যাবে? সে যদি আমার একটা ভিডিও ফোন কিনা দেয় আমি অবশ্যই তারে দেখতে পারবো, সেও আমার দেখতে পারবে।
আচ্ছা, মানে ফোন কিনে দেওয়ার পরে দেখবে তাকে।
না হলে ভাই আমি কেমনে করে ফোন কিনবো ভাই, জানেনই তো আমি অনেক কষ্টে থাকি, ছট মার ঘরে থাকি ভাই।
তা আপনার সৎমা যদি আপনার এই যে এখন
আমি নিজেই বাসা বাড়ি কাজ করি ভাই। আর যে আমার ভালোবাসবে সে অবশ্যই তোমার দায়িত্ব নেবে, সে অবশ্যই আমার কিনা দিবে।
তো এখন যে আপনি সৎমার ঘরে থাকেন, আপনি যে ভিডিও করতে আসছেন, আপনার সৎমা কি জানে?
জানে না ভাই,
তে আপনি কথা বলবেন কিভাবে ফোনে?
আমি কথা বলবো এটা অন্যভাবে ভাই, কি করবো এখন ভাই?
তো যখন যখন আবার ক্যামেরা সেট যদি না, আল্লাহ না করুক, যদি উনি দিয়ে দেয় ক্যামেরা সেট, কেউ আপনাকে ভালোবেসে দেয়, তখন আপনি ক্যামেরা সেট চালাবেন কিভাবে?
হুম।
আপনার সৎমা যদি নিয়ে যায়?
না নিব না ভাই, ওইটা আমি লুকায় রাখবো।
লুকিয়ে রাখবেন?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন এখন?
হ্যাঁ দিবই।